হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাকে দেখাবো যে সিএনজি গাড়ি গিয়ার ভুলে গেলে কিভাবে মনে রাখবেন বা কি করণীয়, ওই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। হঠাৎ গাড়ি অনেক টান আছে কিংবা মেন রোডে কিংবা আপনি যে কোনো রোডে আছেন কিন্তু গিয়ার ভুলে গেছেন, গাড়ি অনেক টান আছে, কিন্তু কিভাবে এটা বুঝবেন এবং এই গিয়ারের কিভাবে কাজ কিভাবে করতে হয়, গিয়ার সাবজেক্টটা নিয়ে আমি আপনাদেরকে বলবো। এখন সবাই মনোযোগ দিয়ে দেখেন, তাহলে গিয়ার একবারে কমপ্লিট হয়ে যাবে গিয়ার সম্বন্ধে সিএনজি গাড়ি। তো এখন দেখায় যে এই পাশে দেখেন, এটা হচ্ছে গিয়ার সাবজেক্ট, এই ক্লাস, এটাকে ক্লাস বলা হয় এটাকে। তো যে সময় গিয়ার কমাবেন কিংবা বাড়াবেন তখনই গাড়িটা কি করতে হবে, আপনার এই ক্লাসটা চাপ দিয়ে এই অ্যাক্সেলারেটরটা চাপ দিয়ে হয় কমাবেন বা বাড়াবেন। বাড়ানোর পরে এই কাজটা এটা যদি গিয়ার কমান কিংবা বাড়ান, এইটা আর হলো এইটা, এই দুইটার কাজ বেশি, এটা চাপ দিবেন আর এটা এখানে লুজ দিবেন গিয়ার কমানো আর বাড়ানোর সময়। আরেকটা বিষয় হচ্ছে এই যে গিয়ারটা দেখেন, সিএনজি গিয়ার চারটা। তো প্রথমে দেখুন উপরে হচ্ছে ফার্স্ট গিয়ার, মানে এক গিয়ার, মাঝে নিউট্রাল, এখন নিউট্রাল আছে, আর এটা 2 গিয়ার, 3 গিয়ার, 4 গিয়ার। তো অনেকেই গিয়ারটা মনে রাখতে পারেন না চালানোর সময় বা ভুলে যান, 2 গিয়ার পড়ে যায়। তো এটা মনে রাখার জন্য আপনি একটু হালকায় দেখবেন, হালকা এমনি হাতে এমনি এ দেখেন আমি বুঝাই যে প্রথমে ফার্স্ট গিয়ার নিলেন, নেওয়ার পরে ডাইরেক্ট দুইয়ে যেতে হবে, একটা ধাপ মানে হালকা একটু আওয়াজ আসে কিন্তু এটা হাতে অনুভব করা যায়, এমনি বোঝা যায় না। তারপরে তিনে, তারপরে চারে, এইভাবে আসবেন। আর ডাইরেক্ট দুয়ে দেখেন, ডাইরেক্ট একের থেকে ডাইরেক্ট তিনে গেলে কিন্তু এটা ডাইরেক্ট তার মাছ ছিঁড়ে যাবে, যে সিএনজির যে তার আছে যে গিয়ারের। আর একটা বিষয় আছে দেখেন, আপনি মনে করেন গাড়িটাই দেখেন প্রথমত এখন নিউট্রাল, এখন ফার্স্ট গিয়ার নিতে হবে, নেওয়ার পরে তারপরে গিয়ারটা কি করতে হবে, হালকা ফার্স্ট গিয়ার নেওয়ার পরে এই যে অ্যাক্সেলারেটরটা আস্তে আস্তে বাড়াবেন, গাড়িটা রান হবে, রান হওয়ার পরে ডাইরেক্ট নিউট্রাল দিয়ে দুই আইবেন, আবার পরে গাড়িটা আবার টার্ন করবেন, তারপরে আবার অ্যাক্সেলারেটর চাপ দেওয়া, ক্লাচ চাপ দেওয়া, আবার তিনে, তারপরে আবার মনে করেন অ্যাক্সেলারেটর লুজ দিয়ে আবার ক্লাচ চাপ দেওয়া চাইরে। তো এরপরে অনেকক্ষণ হয়ে গেছে, আপনি মনে করেন গিয়ারটা ভুলে গেছেন, তখন কি করবেন, গাড়িটাকে মনে করেন এই পাশে দেখার মতন আপনার তেমন একটা সময় নেই, কিন্তু গাড়িটাকে কীভাবে স্লো করবেন আমি ওই জিনিসটা বলি। যেমন অ্যাক্সেলারেটরটা আস্তে আস্তে লুজ দেবেন এবং যে পাওয়ারটা যে দেখেন এই পাশে যে ব্রেক, ওইটা আস্তে আস্তে চাপ দেবেন এবং এই ক্লাচটা আস্তে চাপ দিয়ে একে একে গিয়ার দিয়ে দেখবেন ফার্স্ট গিয়ার এমনি নিয়ে আসবেন। একই নিয়মে যেভাবে বাড়াইছেন একই নিয়মে এই নিয়মে কমাবেন। তো একেবারে উপর ফার্স্ট গিয়ার আনার পরে কিন্তু আপনি কিন্তু বুঝে যাবেন এটা কিন্তু গাড়িটা ফার্স্ট গিয়ার আছে। তো তখন আবার কি করতে পারবেন, চাইলে দুইয়ের দিকে নিতে পারবেন, চাইলে গাড়িটা থামে লাইতে পারবেন। তো এখন দুই আমরা ফার্স্ট গিয়ার থেকে নিউট্রাল নিয়েছি, গাড়িটা থামবে, আর দুই আমরা নিউট্রাল দিয়ে দুইয়ে নিয়ে এসে তাহলে আবার অ্যাক্সেলারেটর বাড়ালে আবার গাড়িটা রান হয়ে যাবে আগের যায়। তো অনেকে বলেন গিয়ারে কি গাড়ি কি টান হয় কিনা বেশি, তো গিয়ারের সাবজেক্টটা হয়েছে গিয়ারের সাবজেক্ট হয়েছে আপনার গাড়িটা অনেক টান হয়েছে, তখন কিন্তু এই গাড়িটার আওয়াজে বুঝবেন যারা চালান যে চাইতেছে যে আর একটা গিয়ার মানে 2-এর থেকে 3-এ যাইতে। তো আপনি শুধু গিয়ারে গাড়িটা টান হবে না, যে অ্যাক্সেলেটারটা টান হবে। তো গাড়ি রানিং অবস্থায় যদি আপনি গিয়ার বাড়ান এবং অ্যাক্সেলেটার ফুল সাইজ দেন, আবার অ্যাক্সেলেটারটা যদি টান দেন, তাহলে গাড়ির যে গতিতে মানে 100 দুই মনে করেন 100 গতিতে থাকে, তাহলে আবার 100 থেকে শুরু হবে। আর যদি গিয়ার কমাইলাম তারপরে কিন্তু আবার টান দিলে এটা কিন্তু গিয়ার আবার মনে করেন 60-এ বা 50-এ আসবে। তো যারা একটু চালান তারাই আস্তে আস্তে বুঝতে পারবেন এটা ধাপটা। তারপরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই যে গিয়ারের যে গতিটা বা গিয়ারের কাজটা কি। গিয়ার হচ্ছে আপনার গাড়িটা যদি কোনো স্লো থাকে, সাথে সাথে গিয়ার বাড়ালে কিন্তু টান হবে না, অ্যাক্সেলেটারটা বাড়াতে হবে। তো অ্যাক্সেলেটার আবার প্রথম থেকে ধরে আবার একেবারে মনে করেন গিয়ার গুনতে যে সময় আপনি সার দেবেন তখন এইরকম থাকে, তখন আবার গিয়ার বাড়ানোর সময় আবার এইভাবে সার দিয়ে আবার শুরু থেকে টান নিতে হয়। কিন্তু গাড়ির যে টান থাকে ওই টানটাই থাকে, কিন্তু সমস্যা নাই। আর যদি আপনি গিয়ার কমান তাহলে কিন্তু গাড়ি আবার ওই স্লোলি থেকেই আসবে, কারণ গাড়ির যে একটা গতি থাকে এই গতিটা পরিমাণ কিন্তু একটা রান থাকে, তো ওই রান থেকে হয় আপনি বাড়াইতে পারবেন, আবার চাইলে কমাইতে পারবেন। এটা হচ্ছে এই গিয়ারের কাজটা হচ্ছে এইটা, এই গিয়ারের। আর প্রত্যেকটি গিয়ার ফালানোর সময় যদি ভুলে যান ডাইরেক্ট ফার্স্ট গিয়ার আসবেন, আর ফার্স্ট গিয়ারে না আসতে পারলে ডাইরেক্ট নিউট্রাল আসবেন। তো সব সময় হাতের যে এইটা কিন্তু কমাইলে বাড়াইলে হয় যে বাম হাতে একটু হালকা করে মানে সাউন্ড আসে, এটা আপনি নিজে একলা একলা ট্রাই করে দেখবেন, অনেক সময় দেখবেন যে হালকা একটা সাউন্ড আসে, ওই সাউন্ডটা ফলো করে আপনি তাহলে রাখতে হবে। আর যে সময় আপনি গাড়িটা চালাবেন সবসময় তখন কিন্তু একটা আইডিয়া হয়ে যাবে। আর গাড়ি মনে করেন যেই চালান বা যেই শিখতে চান, প্রথমে আপনি গাড়ির নিয়ম কানুন বুঝতে হবে কীভাবে চালানো হয়। ওই জিনিসটা না বুঝলে আপনি তারা যতবারই দেখেন ড্রাইভারের সাথে বসে নিয়ম কানুন, ড্রাইভার কোনো সময় এইভাবে বলে না, মানে আপনি ড্রাইভারের সাথে থাকবেন, ড্রাইভার কীভাবে কাজ করছে এটা আপনার জ্ঞানে নিতে হবে। আর এখন যে আমি ভিডিওটা করছি এইভাবে কোনো ড্রাইভার বুঝে না। গাড়ি থামানোর সময় লুকিং গ্লাসে ফলো করবেন, প্যাসেঞ্জার কী সিচুয়েশন আছে, তখন আপনি গাড়িটা কন্ট্রোল করবেন, বা আগে পিছনে গাড়ি ওনাকে দেখবেন এই পাশে দেয় কোনো গাড়ি আসে কিনা। লুকিং গ্লাসে যদি না আসে তখন বলবেন যে প্যাসেঞ্জারকে নামতে মেইন রোডের ক্ষেত্রে, আর গ্রামাঞ্চলে তো ওনারা বুঝতে পারবে। যদিও মনে করেন না বুঝে আপনি তারা এই ইউটিউবে সার্চ দেবেন, আমার ভিডিও দেখেন কিংবা অন্য কারো ভিডিও দেখেন, গাড়ি বিষয়ে দেখবেন, তাহলে এক্সপিরিয়েন্স আপনাদের বাড়বে। আর আমার এই চ্যানেলে আরও অনেক সাবজেক্টের ভিডিও আছে, সিএনজি যারা ড্রাইভার, সিএনজি ড্রাইভারদের জন্য যা যা করণীয় আমার এই চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে এবং প্লে লিস্ট আছে, সবাই দেখতে পারবেন। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব না করছেন এখনই সাবস্ক্রাইব করে দেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। সাবস্ক্রাইব যারা না করতে পারছেন সময়ের কারণে তারা লাইক করে রাখুন, আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে।